জীবনে একবার হলেও বারবিকিউর স্বাদ গ্রহণ করেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আর এই অভিজ্ঞতা নিয়েই আজ থাকছে আমাদের মেলায় ঘোরার দ্বিতীয় পর্ব। যদি প্রথম পর্ব দেখে না আসেন, এখনই দেখে আসতে পারেন। তবে চলুন দ্বিতীয় পর্ব শুরু করা যাক। মেলায় গিয়ে বারবিকিউ খাওয়ার অভিজ্ঞতা একদমই আলাদা এবং অনেক রঙিন। সেটি শুধু খাবারের স্বাদে নয়, বরং পুরো পরিবেশ, গন্ধ, শব্দ, মানুষের আনাগোনা সব মিলিয়ে একটি প্রাণবন্ত অনুভূতি হয়। তবে চলুন শুরু করা যাক আমাদের সেই বারবিকিউর গল্প। সন্ধে তখন গাঢ় হচ্ছে, চারপাশের লাইটের ঝলকানি, মানুষের গুঞ্জন, হাসাহাসি আর বাজছে কোনো বাউল গান। মেলার মাঝখানে ধোয়ার কুণ্ডুলি তুলে একপাশে বসেছে বারবিকিউ স্টলগুলো। কাছাকাছি গেলেই নাকে আসে এক অদ্ভুত রসালো ঘ্রাণ, মশলার, পোড়া কাঠের আর রান্না হওয়া মাংসের সম্মিলিত সুবাস। স্টলে একজন লোক কয়লার আগুনে হাত বুলিয়ে দিয়ে গ্রিলে চিকেনের স্টিক ঘুরিয়ে দিচ্ছেন। লালচে রং, হালকা জ্বলা অংশ আর ঝলসে যাওয়া মশলার ঘ্রাণ যেন ক্ষুধা বাড়িয়ে দেয় দ্বিগুণ। একটা প্লেট নিতে হলো, তাতে ছিল চার পাঁচটা গরম গরম চিকেন স্টিক, সঙ্গে একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ আর একটু লেবু। প্রথম কামড়েই টের পাওয়া যায় বারবিকিউর আসল রূপ। বাইরে হালকা কুড়মুড়ে, ভেতরে নরম আর রসালো। মশলার ঝাঁঝে চোখে জল চলে আসে, কিন্তু তবুও থামা যায় না। মুখে লেগে থাকে ধোঁয়ার গন্ধ আর লেবুর টক মরিচের ঝালে মিলে একবারে জিভে লেগে থাকে। চারপাশে ছোটদের চিৎকার, বেলুন বিক্রেতার হাঁক আর দূরে নাগরদোলার শব্দ সব মিলিয়ে মেলায় বারবিকিউ খাওয়ার সেই মুহূর্ত হয়ে যায় এক ধরনের অনুভব। সেটা শুধু স্বাদ না, বরং একটা জীবন্ত স্মৃতি। আর একটু সামনে এগোতেই দেখলাম যে বারবিকিউর পর্ব শেষ, এখান থেকে শুরু হলো ফুচকার পর্ব। আমাদের বাঙালিদের সাথে ফুচকার যে বিষয়টা, এটা একদম ওতপ্রোতভাবে জড়িত। তার সামনে এগোতেই দেখলাম যে একটি জুসের দোকান। এই জুসের দোকানে কি নেই, আম, আপেল, কমলা, তরমুজ, কলা সব কিছু আছে। গত পর্বের পান বানানোর ভিডিওর মতো আমিও এখানে একটি পিৎজা বানানোর ভিডিও রেখেছি। এই ভিডিওটা যদি আপনি স্কিপ করতে চান তাহলে তিন মিনিট দশ সেকেন্ড থেকে ভিডিও দেখা শুরু করতে পারেন।
খাবার দাবারের পর্ব শেষ করে একটু সামনে এগোতেই দেখলাম আমি যে একটি খেলনার দোকান। এই জিনিসগুলো আমরা আমাদের ছোটবেলায় কিনিনি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। তাই আপনাদের একটু সময়ের জন্য হলেও সেই ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সবশেষে আমি এখান থেকে একটু বাদাম নিয়ে আমার বাসার দিকে হাঁটতে শুরু করলাম। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হবে আবার কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, অনেক ভালো। ধন্যবাদ।